Guys, welcome back to my channel. আমার চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজ আমি এসেছি ইকো পার্ক। ইকো পার্কে পার্কে একটু এগিয়ে যাবো, সেটা তোমরা দেখতে পাবে। সেটা হচ্ছে সোনার ডোম, সোনার ডোম। তো আমি এই প্রথমবার দেখতেছি সোনার ডোম। তো সব থেকে বড় উঁচু জায়গা তো সোনার ডোম। তো সোনার ডোম কখন করলে সেটা হচ্ছে সকাল দশটা থেকে বিকেলে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। তো ভেতরে গিয়ে যেতে মাত্র দুশো টাকা লাগবে। তো একটু বেশি টাকা লাগলেও কিন্তু ভেতরে গিয়ে দেখবো, ভেতরে গিয়ে কি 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 আছে না আছে সমস্ত ভিডিও মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা যায়। ভেতরে নিয়ে টিকিট বুক করতে হয়, টিকিট বুক করতে হয় দুশো টাকা নিয়েছে। তো দুশো টাকা নেওয়ার পর ভেতরে নিয়ে যেতে হয়। ভেতরে নিয়ে ব্যাগ রাখার ব্যবস্থা আছে, আলাদা করে ব্যাগ রাখতে হয় অবশ্যই। ব্যাগ নিয়ে ভেতরে ঢুকতে দেয় না। তো ভেতরে গিয়ে ভিডিও করা, ফটো তোলা অ্যালাউড আছে, তবে ব্যাগ ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউড নেই। তো ব্যাগে বাইরে রাখার ব্যবস্থা আছে মানে। তো চলো ভেতরে গিয়ে দেখা যায়। তো ভেতরে গিয়ে পুরো ঠান্ডা, এসি আছে ভেতর দিকে পুরো ঠান্ডা। তাই হোক চলো ভেতরে গিয়ে দেখা যায়। ভেতরে নিয়ে গোল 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 মাধ্যমে ঘুরতে হবে। তো এরা ভেতরে গিয়ে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সোনা ডোম। সোনার ডোমের ভেতর দিকে দেখা যাচ্ছে। তো সোনার ডোমের ভেতরে কি কি আছে না আছে সে সমস্ত কিছু দেখাচ্ছে, তোমরা ভালো করে দেখো, আশা করি বুঝতে পারবে। তো সোনার ডোমের বাইরেটা আর ভেতরটা কিরকম কিরকম করে দেখাচ্ছে। তো এই এইখানে মানে গোল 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 ঘুরে এড়ে এড়ে যেতে হবে। তো আমি এই প্রথমবার দেখলাম, তো অনেকটা ভালো, তো ভেতরে অনেকটা ভালো আর অনেকটা ঠান্ডা। তো তাইও তোমরা একটি ঘুরে আসবে আর তোমরা অবশ্যই ভালো লাগবে। তো না গেলে ভিডিও দেখলে বুঝতে পারবে না, তো তোমরা একটি ঘুরে আসবে আর সামনে দিয়ে দেখলে বুঝতে পারবে। তো চলো দেখা যায় ওখানে। তো সোনার ডোম এমন কি যেটা বাইরেটা গোল হলেও কিন্তু ভেতরটা গোল গোল মতো কুড়িয়ে কুড়িয়ে যেতে হবে। তো এইটা নিয়ে তোমরা দেখতে পাচ্ছ এইবার ছবি ছবি ভিডিও আছে, এইগুলো নিয়ে তিনবার চারবার ঘুরতে হবে। ঘুরে ঘুরে অবশেষে তোমরা একটু একে ওপরে উঠতে পারবে।
তো আমার কথা বলা প্রবলেম বা আমার কথা বলা একটু ক্ষমতা, তো আমার কথা বলা অনেকে সবাই বুঝতে পারে, এবার অনেকে বুঝতে পারেনি, তাই হোক। তো আমি যেটুকু বলার চেষ্টা করছি যেটুকু বলতে পারছি, তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো, আমি কি বলতে চাইছি সেইগুলো বোঝার চেষ্টা করো আর শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওতে। তো তোমরা আমার কথা না বুঝতে পারলেও কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিও দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কি কি দেখাচ্ছি আমি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ স্থলভাগ, আর স্থলভাগে কি কি থাকে, কি থাকে প্রাণী, পশু, এইসব সমস্ত কিছু দেখতে পাবে, পোকামাকড় সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো তোমরা দেখো কি কি আছে না আছে সমস্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তো এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে স্থলবিদ্যুৎ ক্ষেত্র। তো কিভাবে স্থলবিদ্যুৎ ক্ষেত্র হয়, কেমন করে হয়, সেইটা সমস্ত কিছু মোডের মাধ্যমে দেখাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বায়ু শক্তি ক্ষেত্র। তো কিভাবে বায়ু তড়িৎ শক্তি হয় সেইটা দেখাচ্ছে। তো এবার এটা দেখো, এইটা দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু ওপর দিকে দেখা যাচ্ছে, আর ওপরে লেখা আছে সেটা হচ্ছে উইন্ড ফার্ম। তো এইগুলোকে বলা হয় উইন্ড ফার্ম। তো উইন্ড ফার্মে কি কি আছে না আছে সেইগুলো দেখো। তো ওইটা দেখানো হলো। তো দেখানোর পর আমরা এবার ওপরে উঠবো, ওপরে উঠে তো আমরা দেখতে পাবো সেটা হচ্ছে আমরা পৃথিবীতে ওপরে কি কি আছে না আছে তোমরা জানো, আর পৃথিবীতে নিচে কি কি আছে সেটা তোমরা জানো। তো তোমরা এটা দেখতে পাচ্ছ পৃথিবীর নিচে আর পৃথিবীর ওপরে কি কি আছে সে সমস্ত কিছু দেখাচ্ছে।
তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তাপ শক্তি বা পারমাণবিক কি একটা বলে, তাই ও এরা একটা জায়গাতে তাপ শক্তি তাপে তাপে পড়ে তাপ শক্তি উৎপাদন হয় সেই রকম দেখাচ্ছে। তো কি বলে জানি না, তাও ভুলে যাচ্ছি। তো সেইটুকু দেখা সেইটুকু বললাম। তো আমি এই প্রথমবার এলাম, তো এত কিছু সমস্ত কিছু টানতে পারলাম। ভেতরে এইগুলো সোনার ছবির মধ্যে কি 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 না আছে আছে সমস্ত কিছু দেখতে পারলাম। আর পরিবেশটা অনেকটা সুন্দর, আর ভেতরে পুরো ঠান্ডা। তোমরা একটি অবশ্যই ঘুরে আসো, আর মাত্র দুশো টাকা নেবে। তো আমরা তোমাদের সমস্ত ভিডিও তৈয়ার করলাম। আর এইগুলো হলো তেজপাতি। তো তেজপাতি ওপর উঠে গেলাম। তো তোমরা পাইকে দেখতে পাচ্ছ, এইগুলো সব দেখা যাচ্ছে। তো এই ভেতরে পিউটিয়ারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আশা করি অবশ্যই তোমরা ভালো লাগবে। আর তোমরা একটি অবশ্যই এখানে ঘুরে আসুন, ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে, তারও একদিন ঘুরে আসুন। আর তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা লবণ।